গরিব জেলে বাস করত। তিনি তার স্ত্রী এবং একটি সন্তান নিয়ে অনেক কষ্ট করে একদিন খেয়ে একদিন না খেয়ে জীবনযাপন করত। জেলে প্রতিদিন পুকুর থেকে মাছ ধরত। সে মাছগুলো বিক্রি করেই যা উপার্জন করত তা দিয়েই জেলের সংসার চলত। একদিন জেলে মাছ ধরতে যাচ্ছিল। তখন তার স্ত্রী তাকে বলল,
শোনো, ছোট ছেলেটা অনেক অসুস্থ। আজকে মাছ বিক্রি করার পর যে টাকা পাবে সেটা দিয়ে কিন্তু ওর ওষুধ এবং আমাদের জন্য খাবারের কিছু নিয়ে এসো। ঘরে একটা দানা পানিও নেই।
তারপর সে পুকুরের ধারে মাছ ধরতে এলো। একটু পরে তার জালে কয়েকটা ছোট ছোট মাছ বেঁধে গেল, যেটা দেখে জেলের কিছুটা মন খারাপ হলো। সে বলল,
হে আল্লাহ, এই কয়েকটা ছোট মাছ আজকে জালে ফাঁসলো। ঘরে ওইদিকে আমার ছেলেটা অনেক অসুস্থ, আর এই মাছগুলো বিক্রি করলে মনে হয় না অত টাকা পাবো।
তারপর জেলে সেই ছোট ছোট মাছগুলো বাজারে বিক্রি করতে গেল। বাজারের ক্রেতারা কেউই তার দোকানে আসছিল না। সবাই আশেপাশের বড় বড় মাছগুলো কিনতে লাগলো। এক সময় সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কেউই তার দোকানে একটি মাছও কিনতে আসলো না। তখন সে মন খারাপ করে বলল,
হে আল্লাহ, একজন ক্রেতা পাঠিয়ে দাও যে আমার মাছগুলো আজকে নিয়ে যাবে। তা না হলে আমার পরিবারের সবাই আজকে না খেয়ে থাকবে।
তার কিছুক্ষণ পর একটা ক্রেতা আসলো। ক্রেতা জিজ্ঞাসা করল,
ভাই, এই সবগুলো মাছ কত রাখবে? 300 টাকা। না না, আমি 300 টাকা দেব না, আমি 100 টাকা দেব। দিলে দাও, না হলে আমি চললাম।
জেলে কোনো উপায় না দেখে তাকে 100 টাকায় ওই ছোট মাছগুলো সব দিয়ে দিল। তারপর সে ঔষধ এবং খাবার কেনার জন্য একটা পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একটা বুড়ি মহিলার কান্না করার শব্দ পেলেন।
বুড়ি মহিলাটি বলছিল,
আজ আমি দুদিন যাবত না খেয়ে আছি, কেউ আমাকে কিছু খাবার কিনে দাও।
বুড়ি মহিলার এসব কথা শুনে জেলের খুব দয়া হলো। তিনি তার কিছু টাকা থেকে বুড়িকে কিছু খাবার কিনে দিল। তখন বুড়ি খাবার পেয়ে অনেক খুশি হলো। বুড়ি খাবারগুলো খেয়ে জেলেকে বলল,
বাবা, আমি দুদিন যাবত এই রাস্তায় বসে কান্না করছি খাবারের জন্য, কিন্তু কেউই আমার দিকে একটু ফিরেও তাকায় না। তুমি আজ আমাকে অনেক সাহায্য করলে, আমি তোমার এই সাহায্যের কথা কখনো ভুলবো না। বাবা, তুমি কি কাজ করো?
বুড়িমা, আমি গরিব জেলে।
বাবা, তুমি আমার কাছ থেকে এই বড়িটা নিয়ে যাও। তুমি যখন মাছ ধরার জন্য জালটা দিবে তখন এই বড়িটা পানিতে ফেলে দিও। তারপর দেখবে সেই পুকুরের সবচাইতে সেরা মাছটা তোমার কাছেই আসবে। এই মাছটা পাওয়ার পর তুমি দেখবে তোমার অবস্থার অনেক উন্নতি হবে।
সেই বড়িটা নিয়ে জেলে তার বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সমস্ত ঘটনা তার স্ত্রীকে খুলে বলল। এগুলো শুনে তার স্ত্রী তাকে বলল,
তাহলে তো অনেক ভালোই হলো। তুমি কালকে গিয়ে বুড়িমার কথার মতো কাজ করে দেখো, সৃষ্টিকর্তা হয়তো আমাদের ভাগ্যে ভালোই কিছু রাখবে।
তারপর জেলে প্রতিদিনের মতো সেই পুকুরের ধারে মাছ ধরতে গেল। তখন সে বুড়িমার কথা অনুযায়ী সেই বড়িটা পানিতে ফেলে দিল। তারপর সে জালটা ফেলে অপেক্ষা করতে লাগলো। একটু পরে দেখলো জালটা একটু ভীষণ জোরে নাড়াচাড়া করছে। সে অনেক কষ্ট করে টেনে হেঁচড়ে জালটাকে পুকুর ধারে টেনে আনলো। পাড়ে এনে দেখলো অনেক ছোট একটা মাছ তার জালে আটকা পড়েছে। এটা দেখে জেলে অনেক হতাশ হলো।
তারপর ওই ছোট্ট মাছটা নিয়ে মন খারাপ করে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে তার স্ত্রীকে ওই ছোট্ট মাছটা দিল। তখন তার স্ত্রী তাকে বলল,
কি গো, আজকে কি একটা মাছও জালে আটকায়নি? তুমি না বললে ওই বুড়িমার বড়িটা দিলে একটা সেরা মাছ আটকাবে তোমার জালে? এ তো দেখি একটা ছোট্ট মাছ। আজ ঘরে কোনো খাবার নেই, ছেলেটা না খেয়ে আছে। এই মাছটা ওকে ভেজে দিই, অন্তত ওর পেট ভরবে।
তারপর যখন জেলের স্ত্রী সে মাছটাকে কাটলো, সাথে সাথে মাছের পেট থেকে একটা স্বর্ণের কয়েন বেরিয়ে আসলো। তা দেখে সে চিৎকার করে তার স্বামীকে বলল,
ওগো দেখো, এই ছোট্ট মাছ থেকে একটা সোনার কয়েন বেরিয়ে এসেছে।
কই দেখি।
এই সোনার কয়েনটি দেখে জেলে অনেক খুশি হলো। তারপর ওই সোনার কয়েনটিকে জেলে একটি স্বর্ণের দোকানে গিয়ে বিক্রি করে আসলো। স্বর্ণের কয়েনটি বিক্রি করে সে অনেক ধনী হয়ে উঠল।